আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে Dexe Black Hair Shampoo. এটার মেড ইন হচ্ছে মানে ম্যানুফ্যাকচারিং হয় হচ্ছে লন্ডনে, ইংল্যান্ডের শহর লন্ডনে। আর এটার অরিজিনাল প্রোডাক্ট আপনারা সকলেই খুঁজেন, কেননা এটার অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া খুবই এখন বর্তমান সময়ে মুশকিল, কেননা সবাই আপনাকে অরিজিনাল বলে ডুপ্লিকেট প্রোডাক্ট ধরিয়ে দিবে। কারণ কেন ধরায় সেটার একটা কারণ আছে। কারণ হচ্ছে আপনারা সকলেই চান যে একটা অরিজিনাল প্রোডাক্ট নেবেন, কিন্তু অরিজিনাল দাম দিয়ে নিতে চান না। যেমন এই প্রোডাক্টটার দাম 1500 টাকা, আপনারা নিতে চান 1000 টাকার মধ্যে। এখন 1000 টাকার মধ্যে আপনাদের অরিজিনাল প্রোডাক্ট কিভাবে দিবে? ইংল্যান্ড থেকে এটা ইম্পোর্ট করে কিভাবে আপনাদের 1000 টাকায় দেওয়া সম্ভব? আর অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে বলে দিব। যদিও আপনারা কোথা থেকে কম দামে কিনেন সেই ক্ষেত্রে আপনারা অরিজিনাল চিনতে পারবেন, এরকম শিখিয়ে দিব আপনাদের। এক নাম্বার ওয়ান, অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে এখানে দুইটা হোল দেখতে হবে। দুই নাম্বার, এই ক্যাপটা খুলবেন, এখান থেকে ক্যাপটা, এই ক্যাপটা থাকতে হবে 100% ওই প্রোডাক্টের মধ্যে। এখানেও দুইটা গ্যাপ থাকতে হবে, একটু লক্ষ্য করে দেখবেন মাঝখানে এখানে একটা পার্টিশন করা আছে, এই পাশেটা আলাদা আছে, এই পাশটাও আলাদা আছে। ওকে, তিন নাম্বার হচ্ছে এখান থেকে প্রেস করবেন, প্রেস করার পরে দেখবেন কি এটা খুলে চলে আসবে। এই যে দেখেন এখানে দুই পাশে দুইটা চেম্বার আছে। ওকে, এই চেম্বার থাকার কারণ হচ্ছে এখান থেকে আলাদা আলাদা প্রোডাক্ট বের হবে। এইটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের বিশেষত্ব। কেমন? এখান থেকে বের হবে একটা কফি কালার প্রোডাক্ট, এখান থেকে বের হবে একটা হোয়াইট কালার প্রোডাক্ট, যেটা ডাভ শ্যাম্পু টাইপের হবে, আর একটা চিক শ্যাম্পু টাইপের হবে, ঠিক আছে? যখন নাকি এখানে প্রেস করবেন এখান দিয়ে বের হবে ওই দুইটা কালার। যখন আপনি হাতের তালুতে নিয়ে মিক্স করে দিবেন তখনই আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল প্রোডাক্ট। কারণ অরিজিনাল প্রোডাক্ট কখনোই আপনাদের চামড়াতে বা স্কিনে লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের বিশেষত্ব। আর দ্বিতীয় কথা, যাদের শরীরে অ্যালার্জি আছে যখন তারা ব্যবহার করবে তাদের শরীরে কোনো ইনফেকশন হবে না বা কোনো রিয়াকশন দিবে না অরিজিনাল প্রোডাক্ট হলে। যদি ডুপ্লিকেট প্রোডাক্ট হয় সাথে সাথে তাকে রিয়াকশন করবে, তার পুরো মাথা ফুলে যাবে, শরীর ফুলে যাবে, ঠিক আছে? যেটা ডুপ্লিকেট প্রোডাক্টে হবে। অর্থাৎ আপনাদের স্কিন অনেক সেন্সিটিভ, আপনাদের এইটা ভেবে চিন্তে নিতে হবে যে একটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে হবে যাদের এই সমস্যাগুলো আছে। আরেকটা কথা, যারা অফিসিয়াল জব করেন তারা প্রতি সপ্তাহে সপ্তাহে কল আপ করতে চান না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা একবার লাগাবেন 20 থেকে 25 দিন চুলদাড়ি কালো থাকবে, ঠিক আছে? একবার যদি আপনি এটা ব্যবহার করেন, অর্থাৎ 2 মাসে আপনি 3বার ব্যবহার করলেন, 60 দিনে 3বার ব্যবহার করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের কলপটা করা লাগতেছে না। অর্থাৎ এইটা ব্যবহার করার আপনাদের বেনিফিট অনেক আছে। এখন অনেকে বলবেন যেটার সাইড ইফেক্ট কি? ভাই, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, এটা ইংল্যান্ডের প্রোডাক্ট, এটার কোনো সাইড ইফেক্ট নাই। সারা বাংলাদেশে এটা আপনি পাবেন না আমাদের ছাড়া, অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি দিলাম আপনাদের।
আমরা আপনাকে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি আর কি। তো এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 1500 টাকা। Dexe black hair shampoo made in England, এটার দাম 1500 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। এটা হচ্ছে 400 ml এর একটা বোতল। ওকে, এটা আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসা বাংলাদেশের যেই জায়গায় হোক। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। যদি আপনাদের এটা প্রয়োজন হয় ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর রিকোয়েস্ট করবো অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের এখানে কমেন্ট করবেন না, যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তাহলেই কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।